চট্টগ্রাম বোয়ালখালী উপজেলার সিও অফিসের সামনে সকাল দশটা থেকে তীব্র যানজট এবং সাধারণ মানুষ এবং অফিসগামী মানুষ তাদের কর্মস্থানে যেতে পারছেন না সঠিক সময়। মানুষের হয়রানির আর যেন শেষ নেই। এই যানজটে ঠিকমতো ট্রাফিক পুলিশ দায়িত্ব পালন না করার কারণে এরকম যানজটে পড়ে যান হাজার হাজার মানুষ এবং গাড়ি। তথ্যচিত্রে এম মনির চৌধুরী রানা, চট্টগ্রাম প্রতিনিধি। দীর্ঘ সময় অপেক্ষা করার পর গাড়ি ছেড়ে পায়ে হেঁটে রওনা দেন যার যার কর্মস্থানে। এই সময় সাধারণ মানুষ এবং চিকিৎসালয়ের চেয়ারম্যান এম এ তালেব জানান।
বিসমিল্লাহির রহমান রহিম। আসসালামু আলাইকুম এলাকাবাসী। আমাদের বোয়ালখালীতে যানজট হওয়ার কারণ হচ্ছে গুমদণ্ডী ফুল হইতে প্রায় জায়গা, এখানে স্বাস্থ্য কমপ্লেক্স হইতে সব জায়গায় আমাদের সরকারি জায়গা, তাছাড়া পাবলিক জায়গা তেমন অ্যাভেলেবেল নাই। না
এ সময় চিকিৎসালয়ের চেয়ারম্যান জানান, ফুটপাতে অযথা অনেক দোকানপাট হওয়ার কারণে এই যানজট আরও বেশি বেড়ে যায়।
দখল করিয়া এগুলা এখন দোকান বসাইছে, ভ্যান গাড়ি বসাইছে, সেই জন্য এখানে যানজট হচ্ছে। এই যানজট নিরসনের জন্য আমাদের একটা পরিকল্পিত একটা রোড হয়েছে রেলের পাশে দিয়া, ফুল অফিসের পাশে দিয়া, ফুল অফিস হইতে বেঙ্গুরা পর্যন্ত। তো রোডের মধ্যে বুড়ো বুড়ি পার হইতে বেঙ্গুরা পর্যন্ত রোডটা ক্লিয়ার হয়েছে, কিন্তু ফুল অফিস হইতে এই যে গুমদন্ডি পর্যন্ত রোডটা আর হয় নাই। এইটি এই রোডটা হয়ে গেলে বোয়ালখালীর অর্ধেক যানজট কমে যাবে। রেলের পাশে দিয়ে যে রোডটা হয়েছে, এই রোডটা হইলে বোয়ালখালীতে অর্ধেক যানজট কমে যাবে। সেই জন্য আমি এবং বোয়ালখালীবাসীর পক্ষ থেকে আমার বিশেষ অনুরোধ রইল যাতে ফুল অফিস হইতে গুমদণ্ড পর্যন্ত রোডটা রেলের পাশে রোডটা করে দেয়, করিলে বোয়ালখালীতে অনেক যানজট কমে যাবে এবং বোয়ালখালীবাসীর বিশেষ উপকৃত হবে।
স্থানীয় দোকানদার আবু দাইব এন্টারপ্রাইজের মালিক মোহাম্মদ তৈয়ব ইসলাম জানান, এখানে এত যানজট হওয়ার মূল কারণ।
অফিসের যানজটের প্রধান কারণ হচ্ছে সিএনজি এবং অটোরিকশার যত্রতত্র পার্কিং এবং রাস্তার দুই পাশ ঘেঁষে ফুটপাতের যে ব্যবসা, সেগুলো হচ্ছে সি অফিসের যানজটের প্রধান কারণ। গুমদন্ডি বেঙ্গুরা হতে Kalurghat rail line rail line ঘেঁষে যে রাস্তাটা আছে সেটা পুরোপুরি সংস্কার করলে আমরা এই যানজট হতে ফিফটি পার্সেন্ট নিরাপদ পরিত্রাণ পাবো। যেখানে বেঙ্গুরা থেকে কালুর সি অফিস রেল লাইন পর্যন্ত রাস্তাটা ঠিক আছে, কিন্তু সি অফিস থেকে কালুরঘাট।